যারা গরুর মাংসের কাচ্চি খেতে পছন্দ করেন তারা মাত্র নিরানব্বই টাকাতে কিন্তু এই কাচ্চিটা খেতে পারবেন, সঙ্গে এক পিস আলু কিন্তু থাকছে। তো এই কাচ্চিটা খেতে হলে আপনাকে কোথায় যেতে হবে, কোথায় গেলে মাত্র নিরানব্বই টাকায় আপনি কাচ্চি খেতে পারবেন? পাশাপাশি আরও অনেক ধরনের আইটেম এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা এখানকার কাচ্চিটা ট্রাই করার জন্য আসছি। এই কাচ্চিটা একটা অফারে সেল হচ্ছে। এই অফারটা চলবে হচ্ছে মে মাসের এগারো তারিখ পর্যন্ত, দুই হাজার পঁচিশ মে মাসের এগারো তারিখ পর্যন্ত আপনি গেলে এই অফারটা পাবেন। তো চলেন এখন এখানকার নিরানব্বই টাকার কাচ্চিটা ট্রাই করে দেখব এবং লোকেশন থেকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। মাত্র নিরানব্বই টাকায় কাচ্চি, গরুর কাচ্চি খাবেন মাত্র নিরানব্বই টাকায়, হাফ একশো আশি টাকায় ফুল। কোথায় পাওয়া যাচ্ছে রংপুরে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা পাওয়া যাচ্ছে হচ্ছে চুইঘরে। চুইঘরের লোকেশন হচ্ছে রংপুর ক্রামতিয়া মসজিদের যে মোড়টা আছে ওই মোড়ে। আমি এখন ওইখানে দাঁড়ায় আছি। তো চলেন উপরে যাব, চুইঘরে যাব, তাদের খাবারটা ট্রাই করব, চলেন।
তো আমি সিঁড়ি দিয়ে উপরে ওঠা শুরু করলাম। তাদের সিঁড়ির মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু দেয়ালের দুই সাইডে খুব সুন্দরভাবে চুই ঝালের যে আপনার ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো দেয়াল আটিকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো এখানকার চুই ঝাল মোটামুটি রংপুরের মানুষরা পছন্দ করে, এটা আমরা সকলেই জানি। আমি আজকে এখানকার চুই ঝাল ট্রাই করব না, এখানকার যে আপনার গরুর কাচ্চি বিরিয়ানিটা আছে এটা ট্রাই করব। নিরানব্বই টাকার প্যাকেজটাও আপনাদেরকে দেখাবো, একশো আশি টাকার প্যাকেজটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে এখানকার খাবারটা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমার সামনে মাত্র নিরানব্বই টাকায় কাচ্চি দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটার মূল্য হচ্ছে নিরানব্বই টাকা। এখানে মাংস আছে, বিশাল বড় একটা আলু আছে, সঙ্গে হিউজ পরিমাণে একজনের জন্য কিন্তু রাইস দেওয়া আছে, সঙ্গে কাঁচামরিচ, শসা, লেবু এগুলো তো আছেই। আর এই যে এখানে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে একশো আশি টাকা। এখানে আপনি ওইটার থেকে ডাবল পাবেন, মানে নিরানব্বই টাকার যে প্যাকেজটা ওটার থেকে ডাবল এখানে দেওয়া আছে মাংস, তারপরে আপনার দুই পিস আলু আছে, সঙ্গে তো রাইস দেখতেই পাচ্ছেন। তো চলেন আমরা প্যাকেজটাগুলো ট্রাই করে দেখি। দুটা বিরিয়ানি একই রকম, আমরা একটা খেলেই বুঝতে পারবো যে আসলে খাবারের কোয়ালিটি বা রান্নার কোয়ালিটিটা কেমন। প্রথমে আমি একটু রাইসটা সামন থেকে দেখাই। নিরানব্বই টাকায় একজনের জন্য হিউজ পরিমাণ এখানে রাইস দেওয়া আছে। আমার মনে হয় যে কোনো খাদক, যে খাদকই হন না কেন, পেট ভরে যাবে, ঠিক আছে। আর একটা বিশাল বড় আলু দেয়া আছে, একদম পুরা মানে গোটা আলু আর কি। চলেন একটু রাইস মুখে দিই, বিসমিল্লাহ। রাইসটা একদম ঝরঝরে, খুব যে তেল আছে তা নাই, দেখেন রাইসটা একদম ঝরঝরে রাইস।
অনেক জায়গার কাচ্চিতে দেখবেন যে প্রচুর পরিমাণে তেল ইউজ করা হয়, এখানে কিন্তু তেলটা ওই রকম আহামরি ইউজ করা হয়নি। রাইসটা অনেক সুন্দর ঝরঝরে ছিল। আর এই হচ্ছে মাংস এবং আলুর সাইজ।
আচ্ছা, একটু মাংসের কোয়ালিটিটা দেখেন, একদম সফট মাংস, ঠিক আছে। ধরার সঙ্গে কিন্তু এই যে ফুলে যাচ্ছে, এই দেখেন, ঠিক আছে। তো চলেন একটু রাইস ট্রাই করে দেখি কেমন লাগে, বিসমিল্লাহ। হুম, বিরিয়ানিটা মশলাদার এবং অনেক মজা। একটু আলু দিয়ে ট্রাই করব। আলুটা যেমন হওয়া দরকার একদম ওই রকম পারফেক্ট, কোনো সমস্যা নেই। আর মাংসের কোয়ালিটি তো প্রথমে দেখাইছি, একদম সফট মাংস, মাংসের কোয়ালিটি অনেক ভালো। আমরা মাংস দিয়ে একটু ট্রাই করি। একটু মাংস নিলাম, সঙ্গে এবার শসা দিয়ে একটু খেয়ে দেখি কি অবস্থা। বিরিয়ানির কোয়ালিটি আমার কাছে অনেক মানে ভালো লাগছে। কাচ্চি হিসেবে অন্যান্য জায়গায় যে ধরনের কাচ্চি হয় এই রাইসগুলোর, সেই তুলনায় কিন্তু কাচ্চির কোয়ালিটি ভালো, কোয়ান্টিটি ভালো এবং খেতেও স্বাদ ভালো। হুম আর এই প্যাকেজটায় আপনার এখানে মানে নিরানব্বই টাকার প্যাকেজে যে ধরনের মাংস ছিল সেটা ডাবল আছে। এই যে মাংসের মধ্যে হালকা খাল লাগা থাকবে এইরকমই, আর নর্মালি যেমন মাংস থাকে ওই রকম। এখানে দুই পিস আলু আছে এবং বিরিয়ানিটা আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ মনে হয়েছে। সব মিলে আমার কাছে এখানকার বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে অনেক ভালো। আমার মনে হয় নিরানব্বই টাকায় খেয়ে কেউ হতাশ হবেন না, এতটুকু বলতে পারি। তো এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে যদি আপনারা এখন কাচ্চি খেয়ে না থাকেন অবশ্যই ট্রাই করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।